আসসালামু আলাইকুম, জাহিদ ফার্নিচারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগত। বরাবরের মতন আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি একটি Maharaj 2 sofa সেটের কালেকশন নিয়ে, যার কোড নাম্বার
ZSF-31।
আমরা মূলত 3 2 1 অর্থাৎ 6 সিটের sofa set তৈরি করে থাকি। তবে সম্মানিত কাস্টমার একটি সিট বাড়িয়ে নিয়ে 3 2 1 1 অর্থাৎ 7 সিটের sofa set তৈরি করে নিয়েছেন। এর পূর্বেও এই সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে একটি রাজকীয় দোলনা ক্রয় করেছেন এবং তার পরবর্তীতেই তিনি আমাদের কাছ থেকে এই sofa সেটটি ক্রয় করলেন। এছাড়াও তিনি sofa সেটটির সাথে ম্যাচিং করে 3টি চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়ান সেন্টার টেবিলও আমাদের কাছ থেকে নিয়েছেন। এগুলো কিন্তু সলিড কাঠ কালার এবং ডিজাইনগুলোতে গোল্ডেন কালার করে তৈরি করা হয়েছে। তবে আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এছাড়াও sofa সেটগুলো চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে।
ফুল ভিক্টোরিয়ান এবং রাজকীয় ডিজাইন দ্বারা আমরা এই sofa সেটটি তৈরি করেছি। এই কারুকাজগুলো সম্পূর্ণ নিখুঁতভাবে সুদক্ষ কারিগর দ্বারা হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। আমাদের এখানে আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টটি কালার করার পূর্বেও কিন্তু দেখে নেওয়ার সুযোগ রয়েছে। ভিউয়ার্স, আমাদের এই 3 2 1 অর্থাৎ 6 সিটের এই sofa সেটটিতে থাকছে 20% ডিসকাউন্ট। সময়ের সাথে সাথে প্রাইজও পরিবর্তিত হতে পারে, তাই এর অফার মূল্য নিচে ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে। আমরা এই sofa সেটটিতে পায়া ব্যবহারের সাথে সাথে মাঝের যে ডিজাইনটি দিয়েছি দেখতে পাচ্ছেন, একদম ফ্লোরের সাথে লাগিয়ে ডিজাইনগুলো করা হয়েছে। আমরা কিন্তু এখানে কাস্টমারের পছন্দ অনুযায়ী চায়না ফেব্রিক্স ইউজ করেছি। তবে আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে যে কোনো কাপড়ের মাধ্যমে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু যে কোনো জেলা থেকে অথবা প্রবাস থেকেও আমাদেরকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এছাড়া সরাসরি শোরুম এবং ফ্যাক্টরিতে ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম এবং ফ্যাক্টরির ঠিকানা 64 জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। এছাড়াও আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে আমাদেরকে মেসেজ অথবা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিস এবং পিক আপ ট্রাক্সের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতেই প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তবে আমাদের এখানে cash on delivery system available নেই। তবে আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা চাইলে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে পণ্য ক্রয় করতে পারবেন। আমাদের জাহিদ ফার্নিচারের প্রতিটি প্রোডাক্টের উপরে কিন্তু থাকছে ঘুণে না ধরার 20 বছরের লিখিত গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস। এই সেম sofa সেটটি আমরা ভিন্ন কালার এবং কাপড় দিয়ে তৈরি করেছি। খুব শীঘ্রই আপনাদের মাঝে সেই ভিডিও নিয়ে হাজির হব। আমরা কিন্তু সিম্পল ডিজাইনের sofa সেটও তৈরি করে থাকি। আমাদের ফেসবুক পেজে আরও বিভিন্ন ধরনের সিম্পল থেকে গর্জিয়াস sofa সেটের কালেকশনের ছবি দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনের sofa set অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলে সেই অনুযায়ী কাস্টমাইজ করেও নিতে পারবেন। রাজকীয় এই sofa সেটটি অবশ্যই আপনাদের ঘরের সৌন্দর্যকে আরো কয়েক গুণ বৃদ্ধি করবে। ভিউয়ার্স, আমরা এই sofa সেটটির গদিতে সলিড 4 ইঞ্চি রাবার ফোম ইউজ করেছি এবং সিটের যে গদিটা রয়েছে সেটি আমরা আলগা গদি ইউজ করেছি চেন সিস্টেম করে, অর্থাৎ আপনারা খুব সহজেই এগুলো ওয়াশ করতে পারবেন। তবে আপনারা চাইলে ফিক্সড গদি সিস্টেম করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, 20% অফার মূল্যে এই sofa সেটটি ক্রয় করতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, 64 জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212, গাজীউড ফার্নিচারের অপর সাইডে। তবে আপনাদের চেনার সুবিধার্থে আমাদের শোরুমের গুগল লোকেশনটি নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমাদের এখানে কিন্তু sofa set সহ আরও বিভিন্ন ধরনের farnichar কাস্টমাইজ করে তৈরি করা হয়ে থাকে। আপনাদের যে কোনো ডিজাইনের যে কোনো ধরনের farnichar আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার আপনাদের সাথে যুক্ত হব নতুন একটি ভিডিও অথবা লাইভের মাধ্যমে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।